আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এর 12 নম্বর পর্বে আজকে দেখব অনুশীলনী 1.4-এর 17 থেকে 20 নম্বর পৃষ্ঠার আলোচনা। এই ভিডিও ডেসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ভগ্নাংশ 1.11 সাধারণ ভগ্নাংশ। পূর্বের শ্রেণীতে আমরা ভগ্নাংশ সম্বন্ধে জেনেছি, এখানে আমরা সাধারণ ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। সাধারণ ভগ্নাংশ তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ 3/5 একটি সাধারণ ভগ্নাংশ। এই ভগ্নাংশের লব হচ্ছে কত? লব হচ্ছে 3 আর হর হচ্ছে 5। তাহলে এখানে লব হর থেকে ছোট, তাই এটি হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। আবার অপ্রকৃত ভগ্নাংশ কত? 8/5, এটাকে অপ্রকৃত ভগ্নাংশ বলতে পারি, কারণ এখানে লব হচ্ছে হর থেকে বড়, তাই এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে সমস্ত আকারে যেটা হয়, যেমন 1 সমস্ত 2 ভাগ 3, এই সংখ্যাটিকে একটি পূর্ণ অংশ এবং অপর অংশটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশে আছে। 1 হচ্ছে পূর্ণ অংশ আর 2/3 প্রকৃত ভগ্নাংশে, তাহলে 1 সমস্ত 2 ভাগ 3 একটি মিশ্র ভগ্নাংশ। তারপরে রয়েছে সমতুল ভগ্নাংশ 5/7 এবং 15/21 দুইটি ভগ্নাংশ। এখানে প্রথম ভগ্নাংশের লব ইন্টু দ্বিতীয় ভগ্নাংশের হর, তার মানে কত? 5 গুণ 21 অর্থাৎ 105। আবার প্রথম ভগ্নাংশের হর ইন্টু দ্বিতীয় ভগ্নাংশের লব, তার মানে কত? 7 গুণ 15 অর্থাৎ 105। দুইটাই কিন্তু সেম, তাহলে ভগ্নাংশ দুইটিকে আমরা সমতুল বলতে পারি। আবার 15 বা 21 সমান কি লেখা যায়? 5 গুণ 3 সমান ভাগ হচ্ছে 7 গুণ 3, তার মানে প্রথম ভগ্নাংশের লব গুণ 3 ভাগ প্রথম ভগ্নাংশের হর গুণ 3। এবং 5 ভাগ 7কে আমরা কী লিখতে পারি? 15 ভাগ 3 নিচে 21 ভাগ 3, তার মানে দ্বিতীয় ভগ্নাংশের লব ভাগ 3 দ্বিতীয় ভগ্নাংশের হর ভাগ 3। তাহলে কোনো ভগ্নাংশের লব এবং হরকে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে প্রদত্ত ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। একটা উদাহরণ দেখি আমরা। উদাহরণ 1, 2 সমস্ত 2 ভাগ 5কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে দেখো 2 সমস্ত 2 ভাগ 5কে কী লেখা যায়? 2 যোগ হচ্ছে 2 ভাগ 5, তার মানে 2 ভাগ 1 যোগ 2 ভাগ 5। তাহলে নিচে কত থাকে? 1 ইন্টু 5, উপরে হচ্ছে 2 ইন্টু 5 যোগ 2 ভাগ 5। তার মানে 2 আর 5 গুণ করলে 2 দুগুণা 5, 5 দুগুণা 10 হবে। আর এখানে কত হবে? নিচে থাকবে 5 প্লাস 2 ভাগ 5, তার মানে কী লেখা যায়? 10 বাই 5 প্লাস হচ্ছে 2 বাই 5। লসাগু যায় কত? লসাগু যায় 5, তাহলে 10 যোগ 2 অর্থাৎ 12 বাই 5, ঠিক আছে? আবার এখানে আমরা হচ্ছে যদি ব্যাখ্যা দিই, 5 দুগুণা কত? 10 যোগ হচ্ছে উপরে যেটা থাকবে তার মানে 2, তাহলে 10 আর 2 যোগ করলে কত? 12 হয়, নিচে তো 5, তার মানে 2 সমস্ত 2 ভাগ 5কে কত লেখা যায়? 12/5, ঠিক আছে। মিশ্র ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর কিভাবে করা যায়? পূর্ণ সংখ্যা গুণ হচ্ছে হর যোগ লব ভাগ হচ্ছে হর, ঠিক আছে। যেমন এখানে দেখো যেটা ছিল আমাদের 2 সমস্ত 2/5, তাহলে এখানে যদি সূত্র অনুযায়ী করি আমরা, প্রথমে উপরে হবে পূর্ণ সংখ্যা দিলাম, তার সাথে হর গুণ করবো মানে 5 গুণ করলাম, যোগ দিব লব, লব ছিল 2 আর নিচে থাকবে হর 5, তার মানে আমরা কত পাচ্ছি? 12 বাই হচ্ছে 5, ঠিক আছে। তারপরে দেখো 1.12 ভগ্নাংশের তুলনা, 5/7 এবং 3/4 দুটি সাধারণ ভগ্নাংশ। তাহলে এখানে প্রথম ভগ্নাংশের লব আর দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণফল কত হবে? এই যে 4 5 20। আবার দ্বিতীয় ভগ্নাংশের লব আর প্রথম ভগ্নাংশের হরের গুণফল হবে 3 7 21। তাহলে যেহেতু 20 21-এর থেকে ছোট, কাজেই 5/7 হচ্ছে 3/4-এর থেকে ছোট, বা 3/4 হচ্ছে 5/7-এর থেকে বড়, একই কথা। আবার ভগ্নাংশ দুটির হর কত? 7 ও 4, এদের লসাগু হচ্ছে কত? 4 7 28। তাহলে প্রথম ভগ্নাংশ সমান আমরা কি বলতে পারি? 5/7 সমান হচ্ছে 5 ইন্টু 4 নিচে 7 ইন্টু 4, তার মানে হচ্ছে 20/28। যেহেতু 28 ভাগ 7 হচ্ছে কত? 4 করে, এই জন্য 4 দ্বারা গুণ করেছি। আবার দ্বিতীয় ভগ্নাংশ ছিল 3 ভাগ 4, তাহলে 28 ভাগ 4 মানে কত? 7 করে, তাহলে 7 দ্বারা গুণ করব। উপরে 3 7 21, নিচে 4 7 28, 21/28। তাহলে 20/28 এবং 21/28 ভগ্নাংশ দুটির হর একই, অর্থাৎ সমহর বিশিষ্ট। কিন্তু প্রথম ভগ্নাংশের লব হচ্ছে 20 আর দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে 21, তাহলে 20 হচ্ছে 21-এর থেকে ছোট। তাই আমরা বলতে পারি 20/28 লেস দেন হচ্ছে 21/28, বা 5/7 লেস দেন 3/4, বা 3/4 গ্রেটার দেন 5/7। এটাকে কি বলে? লেস দেন মানে এটা থেকে ছোট, এটাকে বলে গ্রেটার দেন মানে এর থেকে বড়, ঠিক আছে। তাহলে দুটি ভগ্নাংশের হর যদি একই হয় সেক্ষেত্রে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটিও বড়। পুনরায় দেখো 5/7 ও 3/4 এই ভগ্নাংশ দুটির লব হচ্ছে কত? 5 আর 3, যাতে লসাগু হচ্ছে 3 5 15। তাহলে 15 ভাগ 5 মানে কত হয়? 3। উভয় পক্ষে 3 দ্বারা গুণ করব উপরে আর নিচে লব আর হরকে, তাহলে 3 5 কত? 15, আর নিচে হচ্ছে 3 7 21। আবার দেখো 15 ভাগ 3, হ্যাঁ মানে 15 ভাগ 3 মানে হচ্ছে 5, 5 দ্বারা গুণ করব, তাহলে 3 5 15, নিচে হচ্ছে 4 5 20, মানে 15/20। তাই দেখো আমরা হচ্ছে এখন লব একই রেখেছি, তাহলে 15/21 এবং 15/20 ভগ্নাংশ দুটি লব একই, অর্থাৎ সমলব বিশিষ্ট। এখানে 15/21 হচ্ছে 15/20-এর থেকে ছোট, কেননা 15 গুণ 20 মানে হবে কত? 15 গুণ 20 হবে 300, লেস দেন হচ্ছে কত? 15 গুণ 21, তার মানে 315। 315 থেকে তো 300 ছোট, ঠিক না? এই কারণে হচ্ছে 15/21 15/20-এর থেকে ছোট। তাহলে দুটি ভগ্নাংশের লব যদি একই হয় সেক্ষেত্রে যে ভগ্নাংশের হর বড় সেই ভগ্নাংশটি কিন্তু ছোট হবে। পার্থক্যটা দেখো, আমি এখানে মার্ক করে দেখাই। দুটি ভগ্নাংশের হর যদি একই হয় সেক্ষেত্রে যেটা হবে, যে ভগ্নাংশের লব বড় হবে সেই ভগ্নাংশ বড়, আর দুটি ভগ্নাংশের লব যদি একই হয় সেক্ষেত্রে যে ভগ্নাংশের হর বড় সেই ভগ্নাংশটি কিন্তু বড় হবে না, সেই ভগ্নাংশটি কী হবে? ছোট হবে, ঠিক আছে। এটাই হচ্ছে পার্থক্য।
উদাহরণ 2 দেখো, 1/8, 3/16, 7/24 এই ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। তাহলে প্রদত্ত ভগ্নাংশগুলো হর হচ্ছে কত? 8, 16 এবং 24। এদের লসাগু কত হবে? আমি সাইডে লসাগু করে দেখাই। 8, 16, 24, 2 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করলে হবে 4, 2 দ্বারা ভাগ করলে হবে 8, 2 দ্বারা ভাগ করলে 12। আবার 2 দ্বারা ভাগ করা যায়, এখানে হবে 2, এখানে হবে 4, এখানে হবে 6। আবার 2 দ্বারা ভাগ করলে হবে কত? 1, 2, 3। তাই দেখো 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 3 16 48। তাহলে আমাদের লসাগু হচ্ছে কত? 48। তাহলে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে 48 ভাগ 8, তার মানে 6, 6 দ্বারা গুণ করব, উপরে হচ্ছে 6 একে 6, নিচে হচ্ছে 6 8 48। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে 48 ভাগ 16 মানে 3 দ্বারা গুণ করব, উপরে হচ্ছে 3 তিরিখা 9, নিচে 3 16 48। আর তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে হচ্ছে 48 ভাগ 24, তার মানে 2 দ্বারা গুণ করব, উপরে 7 দুগুণা 14, নিচে 24 দুগুণা 48। তাহলে দেখো কত কত পাচ্ছি আমরা। সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে 6/48, 9/48, 14/48। এর লবগুলোর মধ্যে তুলনা করে আমরা পাই 6-এর থেকে 9 বড়, 9-এর থেকে 14 বড়, তার মানে 6/48-এর থেকে 9/48 বড়, তার থেকে আবার 14/48 বড়। অর্থাৎ 1/8-এর থেকে 3/16 বড়, তার থেকে আবার 7/24 বড়, ঠিক আছে? তাহলে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে আমরা পাই 1/8 লেস দেন 3/16 লেস দেন 7/24। তারপর একটা কাজ আছে, এটা নিয়ে হচ্ছে আমরা আগামী ক্লাসে ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এর 12 নম্বর পর্ব, যেখানে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 17, 18, 19, 20 এই 4 পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি এবং আগামী পর্বে হচ্ছে আমরা বাকি পৃষ্ঠাগুলো শেষ করে তারপর অনুশীলনী 1.4-এ চলে যাব। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।